বৃষ্টি মুখার্জিকে ব্যক্তিগত নাম নিতে চাইছি না, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইজি অবৈধভাবে চাকরি পেয়েছে এবং সে আবার বলছে ভুল করার অধিকার। ভুল করার অধিকার না, মানুষ ঠকানোর অধিকার। মানুষ ঠকানোর অধিকার, মানুষ চুরি করার চুরি করার অধিকার, মানুষ মানুষকে প্রতারিত করার অধিকার, এই অধিকার তিনি চাইছেন। এবং এইখানে তার যে জন তার যে প্রতিনিধি দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের হয়ে, সে হচ্ছে ডাইরেক্ট বেনিফিশিয়ারি এই এসএসসি স্ক্যামের, এসএসসির দুর্নীতি। গল্ফ গ্রিনে অত বড় ফ্ল্যাট হলো কি করে? সেই জন্যই তো ইডি ডেকেছিল, এবং ইডি ডেকে লম্বা লম্বা অনেক প্রশ্ন করেছিল। দ্বিতীয়বার ডেকেছিল আর যায়নি, সেই জন্য আমরা অপেক্ষা করছি তৃতীয়বার চতুর্থবার ইডি ডাকবে এবং বলবে গল্ফ গ্রিনের ফ্ল্যাটটা কে দিল, কারা দিল, কেন দিল, কার টাকায়, কোন চুরির টাকায় তৃণমূল কংগ্রেসের যাদবপুর লোকসভার প্রার্থী সেই বড় বিশাল গল্ফ গ্রিনের ফ্ল্যাট সে পেল। এই প্রশ্নগুলো করতে হবে। কেন তিনি আজকে ঘুরে ঘুরে, আজকে বারুইপুর পশ্চিম, কালকে বারুইপুর পূর্ব, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, টালিগঞ্জ, যাদবপুরে গিয়ে মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে যে আমরাই থাকবো, দিদির গ্যারেন্টি দিচ্ছে। যে দিদির গ্যারেন্টি দিচ্ছে সেই হচ্ছে সবচেয়ে বড় ফ্রড। এসএসসি স্ক্যামে নিজের প্রপার্টি তৈরি করেছে। কি অদ্ভুত! এই হলো প্রতারণা মানুষের সাথে। এবং এরাই কিন্তু আগামী দিনে মানুষের পাশে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এখন ইলেকশনের মরশুম, মন্দিরও ঘুরছে, শিবের পুজো আরাধনা করছে এবং হাত নেড়ে নেড়ে বলছে আমরাই থাকবো মানুষের পাশে, অন্য পার্টিরা তো পালিয়ে যাবে, বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। এবং ঠিক যে ইলেকশন শেষ হবে, দুবাই, বোম্বে, আমেরিকা সব পাড়ি দেবে, তাদেরকে তখন মানুষের পাশে পাওয়া যাবে না, মানুষের সাথে পাওয়া যাবে না, থাকবো আমরাই। দ্বিতীয় কথা হলো যে আস্তে আস্তে দেখছিলাম বামপন্থীরা, বিশেষ করে সিপিএম যে দাঁড় করিয়েছে এখানে, সিপিএম সবসময় বলবে, বলে নো ভোট টু বিজেপি, কিন্তু আপনারা শুনেছেন কোন সময় বলে নো ভোট টু টিএমসি? একবারের জন্য না, একবারের জন্য কিন্তু বলে না। অর্থাৎ তাদের একমাত্র লক্ষ্য, দায়িত্ব বিজেপির ভোট কাটো, তৃণমূলকে সুযোগ সুবিধে করে দাও। সিপিএম বলছে আমরা মানুষের পাশে, মানুষের কাছে, মাঠে ঘাটে আমরাই থাকবো, একই ডায়ালগ। মানুষের পাশে রয়েছে অথচ পার্লামেন্টে নেই, মানুষের পাশে রয়েছে কিন্তু কোনো প্রতিনিধি নেই বিধানসভায়। এ কি ধরনের মানুষের পাশে থাকা? তার মানে মানুষ সম্পূর্ণভাবে রিজেক্ট করেছে। এই বিধানসভায় একটাও জনপ্রতিনিধি নেই, একটাও নির্বাচিত প্রতিনিধি নেই, অথচ তারা মানুষের কাজ কাজ করবে কোন মুখে বলে? পঁয়ত্রিশ বছর এই রাজ্যে তারা রাজত্ব করেছে, এখন আবার তারা দেয়ালে লিখছে রুজি রুটি। পঁয়ত্রিশ বছর যখন মানুষ তাদেরকে জিতিয়ে বারে বারে নিয়ে এসেছিল এখানে, তারা রুজি রুটির জন্য কি করেছিল? তারা মানুষের ভবিষ্যতের জন্য কি করেছিল? যিনি আজকে সিপিএম এর প্রার্থী হয়েছেন তিনি ইংলিশ মিডিয়ামে তো ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে। তিন জেনারেশন, তিন পিঢ়ির হচ্ছে তিনি কমিউনিস্ট, ভালো ভালো ইংলিশ স্কুলে পড়েছে। কিন্তু তার যারা দাদামশাই ঠাকুরদা ছিলেন, তার যারা পূর্বপুরুষরা ছিলেন, তারা এই রাজ্যে কম্পিউটার উঠিয়ে দিয়েছিল, ইংলিশ শিক্ষা বন্ধ করে দিয়েছিল এবং কোনো বিকল্প তারা করেনি। ষাট হাজার ফ্যাক্টরি পঁয়ত্রিশ বছরে এখানে তারা বন্ধ করেছে। তারা আবার বলে মানুষের পাশে রয়েছে, তারা আবার রুজি রুটির কথা বলে, কিন্তু ষাট হাজার ফ্যাক্টরি তারা পঁয়ত্রিশ বছরে এখানে বন্ধ করে তার কৈফিয়ত কিন্তু আজ অব্দি তারা মানুষকে দেয়নি। যাদবপুর লোকসভার অন্তর্গত কটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে তুষারদা? সুলেখা, উষা, চোপড়া মোটর, আরো অনেক লিস্ট দেওয়া যায় কিন্তু। Batanagar, Budge Budge trunk road, B B T রোডে গেলেই বুঝবে একেবারে শিল্পের মরুদ্যান এই বামফ্রন্টের আমলেই হয়েছে। এবং যিনি বামফ্রন্টকে সরিয়ে ক্ষমতায় এলেন তিনি ততাধিক বামফ্রন্ট, তার থেকে বেশি আরো বামপন্থী। বিনিয়োগ আসছে কিন্তু কোন টাকা কোন খাতে খরচা হচ্ছে আমরা জানি না। বড় বড় টাকা আসছে এখানে কিন্তু মানুষের কি উপকার হচ্ছে আমরা জানি না। পঁয়ত্রিশ হাজার কোটি টাকার রেশন স্ক্যাম, তিন লক্ষ ভুয়ো রেশন কার্ড, দশ হাজার কোটি টাকা তার মন্ত্রী আত্মসাৎ করে বিদেশে পাচার করে দিল। ইডি গিয়ে যখন খপ করে ধরলো কোনো উত্তর নেই। এবং এখন ওই যে বলে চোরের মায়ের বড় গলা, চোরের পিসির বড় গলা, একেবারে প্রত্যেক দিন প্রত্যেক দিন বড় গলা বুক ফুলিয়ে বলছে ভুল করার অধিকার। এবং এই বামপন্থীরাই কিন্তু ইন্ডি জোটের ইন্ডি জোটের শরীর। কি অদ্ভুত দেখুন, এই বামপন্থীরা এইখানে তার বিরুদ্ধে বলছে, ওগুলো হচ্ছে সব নাটক। দিল্লিতে ডেরিক ওব্রায়ন, সীতারাম ইয়েচুরি একই মঞ্চে বসে মোদির বিরোধিতা করছে এবং ইন্ডি জোটের শরিক হচ্ছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম, বামফ্রন্ট।
কি ধরনের রাজনীতি? মানুষকে, কোন মানুষকে বোকা বানানোর চেষ্টা? এবং এইখানে আবার বলে না শ্যাডো বক্সিং, মানে নকল নকল লড়াই হচ্ছে। কিন্তু এদিকে দিল্লিতে পলিট ব্যুরো, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সব এক। কেন? মোদিকে সরাতে, মোদিকে হাঁটাতে হবে। ওই গরিবের ছেলে প্রধানমন্ত্রী হয়ে গেছে, এত আস্পর্ধা, একবার হলো না, দুবার হলো, এবার তৃতীয়বারের জন্য হতে যাচ্ছে, তাকে সরাতে হবে। এত বড় আস্পর্ধা, গরিবের ছেলে, ওবিসি, রঞ্জিত দা ওবিসি, ওবিসি হয়ে গেল প্রধানমন্ত্রী দুবার, তাকে সরিয়ে দাও। এবং এই কংগ্রেস বলছে অদ্ভুত কথা, দুদিন থেকে বলছে যে আমার মা বাবা, আমার ঠাকুর দাদা, দিদিমা, তারা কষ্ট করে সারা জীবন খেটে উপার্জন করে একটা কোথাও বাড়ি তৈরি করলো, একটু জমি কিনলো, সেই জমি তাদের পর তাদের ছেলে মেয়েদের হাতে যাবে, এটাই তো নিয়ম, তারা লিখে দেবে তাদের জন্য, এটাই তো নিয়ম। কংগ্রেস বলছে না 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 না, পঞ্চাশ শতাংশ প্রপার্টি ছেলে মেয়েরা পাবে, আমরা ক্ষমতায় এলে পঞ্চাশ শতাংশ সরকার কেড়ে নেবে। এবং সিপিএম, তৃণমূল কংগ্রেস চুপ, এর বিরোধিতা তারা করছে না। কংগ্রেস বলছে আমরা ওবিসি কোটা থেকে, ওবিসি কোটা সাতাশ পার্সেন্ট ওবিসি কোটা থেকে বার করে সংখ্যালঘুদের দিয়ে দেবো। সিপিএম, তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে না, চুপ করে রয়েছে। অর্থাৎ অন্যেরটা কেড়ে নিজেদের লোকেদের দিয়ে দেবে। এর বিরোধিতা প্রধানমন্ত্রী করেছেন, তিনি কি পাপ করেছেন? এই কংগ্রেসের প্রধানমন্ত্রী বলেছিল দু হাজার ছয় সালে ডক্টর মনমোহন সিং যে সংখ্যালঘুদের প্রথম অধিকার জাতীয় সম্পদের ওপর। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, তিনি বলেছিলেন যে না, যারা পিছিয়ে পড়া প্রান্তিক স্তরের মানুষ, গরিব মানুষ, সে যে সম্প্রদায়ের হোক না কেন, তাদের প্রথম অধিকার জাতীয় সম্পদের ওপর। কি ভুলটা বলেছিলেন তিনি, কি পাপ করেছিলেন তিনি এ বলে যে তার বিরোধিতা করতে হচ্ছে? এবং সেই জন্য আমি বলছি যে এই নির্বাচন এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করার নির্বাচন যার গত দশ বছরের মেয়াদে পঁচিশ কোটি মানুষ সর্বাঙ্গীন দারিদ্রতা থেকে উঠে এসছে। প্রতি বছর দু কোটি পঁচাত্তর লক্ষ, যদি আমরা ধরি, মানে ক্যালকুলেশন করি যদি, প্রতি বছর গত ন বছর ধরে দু কোটি পঁচাত্তর লক্ষ মানুষ সর্বাঙ্গীন দারিদ্রতা থেকে উঠে এসছে। এর রেকর্ড আমরা বলছি না, ওয়ার্ল্ড ব্যাংক বলছে, আইএমএফ বলছে, বিদেশি যারা গবেষণা গবেষণার সংস্থা তারা বলছে মোদির কার্যকালে এই জিনিস হয়েছে। ওই পঁয়ত্রিশ বছর খেটে খাওয়া মানুষের সরকার ছিল এখানে, তারা করতে পেরেছে? তারা ডুবিয়েছে। তারা এখানে কর্মসংস্থান আনেনি, চাকরি আনেনি, বিনিয়োগ আনেনি, কারখানা বন্ধ করেছে। কেরালার সরকারের এমন অবস্থা আজকে, যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এতটাই আর্থিক গোলযোগ করেছে তারা যে কেন্দ্রীয় সরকার তেরো হাজার কোটি টাকা বেল আউট প্যাকেজ দিয়েছে কেরালার সরকারকে। এবার সুপ্রিম কোর্ট বলেছে এর বেশি আর কেন্দ্রীয় সরকার দেবে না। এই সরকারের, রাজ্য সরকারের দায়িত্ব তার আর্থিক নীতি ঠিক রাখা, তার আর্থিক ব্যবহার ঠিক রাখা রাজ্য সরকারের দায়িত্ব। দেউলিয়া হয়ে গেছে কেরলের সরকার, সরকার আর চালাতে পারছে না। কারা ক্ষমতায় রয়েছে সেখানে? কাস্তে হাতুড়ি ক্ষমতায় রয়েছে। এবং সেই জন্য বলছি যে এমন একজন ব্যক্তি যিনি কলের জল, পানীয় জল, গ্রামীণ সড়ক, চন্দ্রযান, সামরিক সরঞ্জাম, উন্নত মানের পরিকাঠামো, বন্দে ভারত এক্সপ্রেস, ভ্যাকসিন, সবার সবাই যাতে ভ্যাকসিন পায়, শতাব্দীর সেরা মহামারী, আমরা এই যে বাজারে দাঁড়িয়ে আছি কেউ ভাবেনি যে আমরা আবার দাঁড়াতে পারবো। রেকর্ড টাইমে ভ্যাকসিন যাতে আবিষ্কার হয় সব রকম ব্যবস্থা করে শুধু প্রত্যেক ভারতবাসীর গায়ে রক্তে যাতে ভ্যাকসিন যায় শুধু তাই না, বিদেশে যে দেশগুলো দুর্বল, ছোট্ট দেশ, অসক্ষম দেশ, সেই দেশগুলোতে যাতে ভ্যাকসিন পৌঁছানো যায়, ভারতবর্ষ যাতে পৌঁছতে পারে, তার দায়িত্ব পালন করতে পারে, সেটাও তিনি সুনিশ্চিত করেছিলেন। একটা হেন জায়গা নেই যেখানে তার নজর পড়েনি। তিনি মন্দির যেমন, এবং এখানে বলি মন্দির তিনি নির্মাণ করেন, যারা আজকে মন্দির নির্মাণের বিরোধিতা করছে তারাই তো তারাই তো কোথায়? দীঘাতে, তারাই দীঘাতে আবার সরকারি পয়সায় জগন্নাথ মন্দির নির্মাণ করছে। রাম মন্দির কিন্তু সরকারি পয়সায় হয়নি, রাম মন্দির নির্মিত হয়েছে মানুষের পয়সায়, মানুষের সমর্থনে। সুপ্রিম কোর্টের নির্দেশে ট্রাস্ট গঠন করে বিপুল সমর্থন মানুষের রাম মন্দির নির্মাণ হয়েছে। জগন্নাথ মন্দির দীঘায় নির্মাণ করছেন, সেটা সরকারি পয়সায় করছেন। আমরা যদি সেকুলার দেশ, তাহলে দুরকম মাপদণ্ড কেন হচ্ছে? রাম মন্দিরের বিরোধিতা করব এবং সেইখানে জগন্নাথ মন্দির নির্মাণ করব সরকারি পয়সায় কেন? সেই জন্যে যখন পয়লা জুন ভোট কেন্দ্রে আমরা সবাই যাব, আমাদের মনে রাখতে হবে ওই ব্যক্তিকে, তার গত দশ বছরের রেকর্ড, তার সদিচ্ছা এবং তার কাজ করার ক্ষমতা, এবং সেই কাজ প্রান্তিক স্তরের মানুষের জন্য বাস্তবায়িত বাস্তবায়িত করার তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা তিনি করে দেখিয়েছেন, এবং তার সমর্থনে তার সৈনিক হিসেবে আমরা এখানে রয়েছি। এইখানে আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের সমর্থন চাইছি, তার স্বপ্ন বিকশিত ভারত, ভারত মহাশক্তি হিসেবে উঠে আসবে। আজকে পঞ্চম স্থানে আর্থিক শক্তি হিসেবে সারা বিশ্বে ভারত রয়েছে, আগামী দিনে তৃতীয় স্থানে আসবে, এই সংকল্প তিনি নিয়েছেন। এইগুলো আমরা যাতে বাস্তবায়িত করতে পারি সেই জন্য আরো বেশি সাংসদ এইখান থেকে নির্বাচিত হয়ে যাতে দিল্লি যেতে পারে এবং এই কাজগুলো সফল হতে পারে, তার মধ্যে যাতে যাদবপুর লোকসভা থাকে, এই আপনাদের কাছে প্রার্থনা। আপনারা সমর্থন করুন, বিপুলভাবে সমর্থন করুন নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে আমাদের তৃতীয়বারের জন্য যাতে আমরা দেখতে পারি এবং আরো বেশি সংখ্যক সাংসদ তার সাথে থাকুক, যাদবপুর লোকসভা যাতে তার খাতে যায়, এই আপনাদের কাছে অ্যাপিল এবং প্রার্থনা। আপনারা ভালো থাকবেন। আবার এখানে আবার আসবো, আবার সভা হবে, আবার জনসং জনসংযোগও হবে। একটা কথা শেষে বলি, মিষ্টি মিষ্টি কথা বলে অনেকে হাত নাড়বে, এরা হচ্ছে সব সেলিব্রিটি, বিভিন্ন সিনেমায় তারা পাঠ করেছে, কিন্তু তাদের জীবনটাই হচ্ছে অভিনয়। একটা মিনিট কিন্তু তারা জেনুইন থাকে না, সারাক্ষণ অভিনয় করছে। এই অভিনয় করা পাবলিক এখন বেরিয়ে পড়েছে ঘাসফুলের ঝান্ডা নিয়ে, এবং তাদেরকে ইন্ধন যোগাচ্ছে কাস্তে হাতুড়ি। সাবধানে থাকবেন, নিজের ভোট নষ্ট করবেন না। এই না ঘাসফুল না কাস্তে হাতুড়ি জীবনে দিল্লিতে সরকার করবে, সরকার করব আমরা, প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। এবং সেই জন্যে তাকে জেতানোর জন্যে যাদবপুর লোকসভায় ভারতীয় জনতা পার্টিকে জেতান।